আজ চলে গেছিলাম দুর্গাপুরের সবথেকে ফেমাস resturant, তাও আবার আমাদের শহর বর্ধমানে। হ্যাঁ, কোথায় গেছিলাম আরে সেটা তো বলবো এই ভিডিওটাতে। তার জন্য কি করতে হয় বলুন তো, পুরো ভিডিওটা এক মনে একভাবে দেখতে হবে বিনা স্কিপ করে। আর লাইক আর সাবস্ক্রাইব করার কথাটা তো বললামই না, কারণ আমি জানি আপনারা সেটা করবেন। তাহলে আজকে চলে গেছিলাম দুর্গাপুরের সবথেকে ফেমাস resturant D16। হ্যাঁ, দুর্গাপুরের D16 এখন আমাদের বর্ধমান শহরে। কোথায় অবস্থিত, স্বাদ কেমন খাবারের, সেসব জানতে পুরো ভিডিওটা এখনই দেখতে হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি এখন থেকে।
ও, আপনারা চলে এসেছেন, নমস্কার। Explorer Animesh এই চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত। আজকে 1 জানুয়ারি, জানুয়ারি মাসের 1 তারিখ, 2025-এ দাঁড়িয়ে আজকে 1 তারিখে আমার একটা প্রথম ভিডিও। তাই আপনাদের সবাইকে আগে জানাই হ্যাপি নিউ ইয়ার 2025। এখন আমি দাঁড়িয়ে আছি ছিন্নমস্তা কালীবাড়ি, আমাদের বর্ধমানের একটি খুবই জনপ্রিয় স্থান, যেখানে তো এখান থেকে আপনাদেরকে একটা জায়গাতে নিয়ে যাব। কোথায় সেটা, সেখানে তো যাব, কিন্তু তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি এখন একটি লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি আপনাকে ফলো রাখতে হবে। তাহলে চলুন দেরি কেন, এখন যাওয়া যাক। কথা দিয়েছিলাম আপনাদের সবাইকে একটি দারুণ জায়গাতে নিয়ে আসবো আমাদের বর্ধমানে। তো আজকে আমি চলে এসেছি D16 এই রেস্টুরেন্টটিতে, যেখানে চলছে নানা রকম নিত্য নতুন সব খাবারের offer. কী কী offer, আরে সেসব বিস্তারিতভাবে বলবো আপনাদেরকে। আর এখন আমি দাঁড়িয়ে আছি D16, যেটি দুর্গাপুরের একটি খুবই জনপ্রিয় একটি resturant. কিন্তু এখন আমাদেরকে আর দুর্গাপুর যেতে হবে না এই D16-এ যাওয়ার জন্য। এখন আমি আমার শহর বর্ধমানে বসে এই D16-এ আমি যেতে পারি। তাহলে চলুন এর ভেতরে ঢুকবো এবং এখানকার খাবার explore করবো। রেডি তো? আসুন তাহলে। তো এখন এই মুহূর্তে আমি D16 এই রেস্টুরেন্টের ভেতরে বসে আছি, আর আপনারা অ্যাম্বিয়েন্সটা দেখতেই পাচ্ছেন এখানকার। আপনাদেরকে একটা সিনেমেটিক শট অলরেডি দেখিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে সহজ পাঠের প্রত্যেকটি গল্প, প্রত্যেকটি ছড়ার যে সুন্দর ছবি চিত্রগুলো খুব ভালোভাবে এখানে কিন্তু সাজানো আছে। সাথে এখানে যেই একতারা দিয়ে ডেকোরেশন করা, এই D16 রেস্টুরেন্টে খাওয়ার জন্য আপনাদেরকে আর দুর্গাপুর যেতে হবে না, আপনি নিজস্ব শহরে বর্ধমানে বসে খেতে পারবেন। তো আমি এখানকার অর্ডার করেছি, সেটা হলো থালি, যেটি মাত্র স্টার্টিং 149 রুপিস থেকে। এছাড়াও এনাদের আরও অনেক রকম offer স্টার্ট করেছেন, যেটা শুরু হচ্ছে 2রা জানুয়ারি থেকে। তো সেটার বিষয়ে প্রত্যেকটি বিস্তারিতভাবে বলবো, তার জন্য কী করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে।
রেস্টুরেন্টে ঢোকার পর একদম যেন সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে গেল। কি বুঝলেন না তো? আসলে রেস্টুরেন্টের ভেতরে ঢুকেই আপনারা যেটা সবার আগে লক্ষ্য করবেন সেটা হলো এখানকার দেয়ালের চারদিকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই সহজ পাঠের ছোট ছোট গল্প আর ছড়া, এদের সমস্ত কিছু বিবরণ দেওয়া আছে। সত্যি করে দেখলেই আপনার স্মৃতি তাজা হয়ে যাবে, এটার গ্যারেন্টি আমি দিচ্ছি। আর সাথে এগুলোকে একটুখানি অন্যরকম লেভেলের ছোঁয়া দিতে এখানকার একতারা আর হাত পাখার আদলে তৈরি করা ডেকোরেশন এটাকে আরও এনহ্যান্স করে দিয়েছে। সাথে এখানকার সিটিং অ্যারেঞ্জমেন্টের সম্পর্কে কথা বলারই দরকার নেই, অসাধারণ সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স যথাযথই ভালো। এইবারে চলে আসি রেস্টুরেন্টের ঠিকানা সম্পর্কে। বর্ধমান বড়নীলপুর মোড় থেকে যেদিকে ঠিক সোজা পুলিশ লাইন যাওয়ার রাস্তা, ঠিক সোজা গেলেই আপনারা দেখতে পাবেন মুচিপাড়া পেট্রোল পাম্প। তার একটুখানি এগিয়ে গিয়েই বাঁ দিকে এই D16 রেস্টুরেন্টটি আপনারা লক্ষ্য করতে পারবেন, একবারে রোডের বাঁ দিকেই অবস্থিত। এই রেস্টুরেন্টের মেনু কার্ড আমি পেয়ে গেছি এবং আপনাদেরকে দেখিয়ে দিই একটুখানি এখানে কত রকমের আইটেম পাওয়া যায়। এখানে veg item, non veg item, fish item, খাবারের কমতি কোনো কিছু নেই। আর তাদের নাম সহ এখানে রেট সব কিছু লেখা আছে। আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। আমি এতগুলো আইটেমের মধ্যে এখানে নিয়ে নিয়েছিলাম একটি ভেজ থালি, যেটি প্রোভাইড করা হয়েছিল মাত্র 149 টাকাতে।
সো এই মুহূর্তে আমার কাছে চলে এসেছে সেই D16-এর 149-এর সেই থালি। তো দেখতেই পাচ্ছেন থালির মধ্যে কত রকমের আইটেম আছে, 1 2 3 4 5 6, 6 রকমের আইটেম, লেবু লঙ্কা সমেত। তাহলে চলুন দেখে নিই এই 149-এর D16 আমাদের কী কী প্রোভাইড করেছে।
সো বেসিক্যালি আমি এখান থেকে নিয়েছিলাম 149-এর একটি ভেজ থালি, যার মধ্যে চিকেনটা শুধু আলাদা করে অ্যাড করেছিলাম। যদি আপনারা chicken দিয়ে পুরো থালিটি নেন তাহলে তার দাম পড়বে 209, 209 টাকা। তাহলে চলুন খাওয়া যাক, টেস্ট করা যাক আর আপনাদেরকে বলা যাক।
আচ্ছা, ভাতটা কিন্তু একদম বেশ গরম, দেখতে পাচ্ছেন ভাতের উপর দিয়ে কিন্তু গরম গরম ধোঁয়া, গরম ভাত একদম। আর ভাতটা কিন্তু খুবই ঝরঝরে বন্ধুরা, একদম ভাতটা কিন্তু কোনোটার সাথে কোনোটা লেগে নেই, একদম লং rice আছে, লম্বা লম্বা, আর তার মধ্যে ভাতটা কিন্তু দারুণ গরম, বেশ ভালো লাগছে। প্রথমে যেটা দেখাবো আপনাদেরকে ডাল, ডালটা দিয়েছে, ডালের কিন্তু ঘনত্ব পরিমাণ বেশ কিন্তু ভালো, জল জল ভাবটা খুবই কম আছে, ডালের কিন্তু ঘনত্ব পরিমাণ বোঝা গেছে। তো ডালটা দিয়ে খাওয়া যাক। ডালটা হলো মুগ ডাল, ঠিক আছে। আমার এখানে 149 রুপিসের মধ্যে যে যে জিনিসগুলো প্রোভাইড করা হচ্ছে সেগুলো হলো মুগ ডাল, সাথে আছে এখানে আলু এবং পনিরের একটি তরকারি, আচ্ছা মটরশুঁটি আলু দিয়ে একটি সবজি দেওয়া আছে এখানে, আর অবভিয়াস এখানে দেওয়া আছে মিষ্টি দই এবং চাটনি টমেটোর। এখন এই তরকারিটা খেয়ে দেখি, দেখতে পাচ্ছি এটা মটরশুঁটি আছে, আলু আছে।
বেশ ভালো। আচ্ছা, আমার এখানে সবথেকে বেশি যেটা ভালো হয়েছে সেটা হলো দেখুন, কাঁসার থালাতে কাঁসার বাটিতে প্রত্যেকটি জিনিস আমাকে সার্ভ করা হয়েছে। তো এই জিনিসটা একটা প্রিমিয়ামনেস বাড়ায় যে কোনো resturant, যে কোনো ক্যাফেতে। কোয়ান্টিটির পরিমাণও বেশ ভালো, কারণ একজনকার পক্ষে মোর দ্যান এনাফ কোয়ান্টিটি। আপনারা দেখতেই পাচ্ছেন তরকারি বেশ বাটি করে আমাকে ভর্তি ভর্তি দেওয়া হয়েছে, আর ভাতটাও কিন্তু আমাকে অনেকটা পরিমাণেই দেওয়া। এবার খাওয়া যাক পনিরের তরকারিটা। এটাও বেশ খেতে ভালো। এক কথায় বলতে গেলে আপনারা যদি 149 রুপিসে এরকম অ্যাম্বিয়েন্সে খেতে চান, নিরাশ হবেন না, খুব ভালোভাবে খেতে পারবেন, এইটুকু আমার দাবি আপনাদের।
ভেজ থালির পরিবর্তে যদি আপনারা খেতে চান নন ভেজ, তার জন্য কী করতে হবে? তার জন্য 149 রুপিসের সাথে আর কিছু টাকা অ্যাড করে আপনাকে 209-এর এই chicken thali টি নিতে হবে, যার মধ্যে থাকবে এরকম দু পিস বড় বড় chicken এবং অনেকটা পরিমাণে গ্রেভি। আর বিশ্বাস করুন, এটি খেতে একদম অসাধারণ, একবারে ঘরের খাবারের মতো। আরে এখানেই শেষ নয়, এছাড়াও এখানে চলছে নানা রকম সব কম্বো। মাত্র 99 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কম্বো যে কি আর বলবো। যেমন দেখতেই পাচ্ছেন এই তিনটি কম্বো এখানে,
Combo 1, combo 2, combo 3, veg noodles কিংবা veg fried rice with chilli chicken 2 piece অথবা চিলি পনির 2 পিস। কম্বো 2-তে rice paratha 2 পিস, chicken কষা অথবা চিলি chicken 2 পিস, এবং combo 3 veg chicken momo plus French fry মাত্র 99 টাকা। তো তিনটি কম্বো আপনারা পেয়ে যাবেন, কিন্তু এই তিনটে কম্বো পেতে গেলে আপনাকে আসতে হবে দুপুর 12টা থেকে বৈকাল 5টার মধ্যে। যেমন আমি নিয়ে নিয়েছি ফ্রাইড rice এবং চিলি chicken. এই পুরো কম্বোটা দেখতে পাচ্ছেন, 2 পিস বড় বড় সাইজের এরকম চিলি chicken পিস একদম, আর এতটা পরিমাণ কোয়ান্টিটির ফ্রাইড rice. প্রথমে যেটা হাইলাইট করবো আমি সেটা হলো ফ্রাইড রাইসের একবার জিনিসটা দেখুন, বেশ ঝরা ঝরা ফ্রাইড rice, একটার সাথে একটা লেগে আছে না, আর এর মধ্যে ভেজিস পরিমাণ অনেকটা। চিলি চিকেনের সাইজগুলোও কিন্তু বেশ ভালো, এরকম 2 পিস চিলি chicken, গ্রেভিটাও কিন্তু অনেকটা পরিমাণ আছে।
সো প্রথমেই তোমাদেরকে বলেছিলাম এখানে একটি দারুণ চমক রয়েছে। তো এই দেখো কি লেখা আছে এখানে, একটি কিনলে আর একটি ফ্রি। এটা কি সত্যি কথা? মানে যদি আমি একটা খাবার কিনি তাহলে তার সাথে কি আরেকটি সম্পূর্ণ বিনামূল্যে পাবো? তো এটা সত্যি না মিথ্যা এটা জানার জন্য এই রেস্টুরেন্টের যিনি ফ্লোর ম্যানেজার তার কাছে চলে গেছিলাম। তাহলে পুরো ব্যাপারটা তার কাছ থেকে শোনা যাক।
নমস্কার, প্রথমেই জানাই এই D16 যে resturant তার বর্ধমানের ব্রাঞ্চ ম্যানেজার হচ্ছে আমাদের দাদা। আপনার নাম?
তন্ময় ঘোষ।
তন্ময় ঘোষ।
তো অ্যাকচুয়ালি এটা কি, আমাদের যে এটা হচ্ছে সেকেন্ড ব্রাঞ্চ, অ্যাকচুয়ালি এটা আমাদের সেকেন্ড ব্রাঞ্চ। তো পুজোর আগে ওপেনিং হয়েছে। এটা আমাদের একটা ফার্স্ট ব্রাঞ্চ আছে অলরেডি, সেটা হচ্ছে দুর্গাপুর ভগৎ সিং মোড়ের কাছে। তো ওটা আমাদের সেটা জাস্ট সেকেন্ড অ্যানিভার্সারি। তো এটা সেকেন্ড অ্যানিভার্সারি উপলক্ষে আমাদের এই অফারটা চালু করা হয়েছে, যেমন বাই ওয়ান গেট ওয়ান। যেমন সাপোজ ধরুন আপনি একটা মেন ডিশ নিলেন চিলি chicken, তো চিলি চিকেনের সঙ্গে আপনি অত একটা rice অথবা নুডলস, সেটা আমরা প্রোভাইড করবো। সেটার দাম পুরো একদম ফ্রি, সেটা পুরো ফ্রি, না কোনো টাকা লাগবে না, না কোনো টাকাই চাওয়া হবে না।
ফ্রি, কোনো টাকা নেবে না? আর তারপর যদি টাকা চাওয়া হয়,
টাকা চাইলে আমি কী আর বলবো, কোনো টাকা চাওয়ানি হবে না, না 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 না, এরকম কোনো ব্যাপার নেই।
মানে এমন হবে না তো যে পরে ভেতরে গিয়ে বাসন মাজতে হবে, এরকম ব্যাপার নেই তো?
ধরুন একটা chicken কষা নিলেন, তার সাথে দুটো নান ফ্রি, একটা মকটেল নিলে একটা মকটেল ফ্রি।
ঠিক আছে, শুনে নিলেন। হ্যাঁ,
সাপোজ একটা ধরুন আপনি তন্দুরি কাবাব নিলেন, যে কোনো তন্দুর chicken নিলেন, তন্দুরি chicken স্টার্টারের সাথে আপনার একটা চাইনিজ স্টার্টার একটা ফ্রি, একদম পুরো বিনামূল্যে, ওটার কোনো দাম না হবে না।
বাহ, তাহলে কতদিন এই অফারটা থাকছে?
এটা এখন আমাদের মানে 23শে জানুয়ারি অবধি থাকবে,
আর অফারটা চালু হচ্ছে 2 তারিখ থেকে, 2রা জানুয়ারি।
2 তারিখ থেকে, কাল আগামীকাল।
তার মানে এখন আপনারা ভিডিওটা দেখছেন, অফারটা অলরেডি চালু হয়ে গেছে, তাহলে আর বাড়িতে থেকে লাভ নেই, কোথায় আসতে হবে ঠিকানাটা বলে দিন একবার।
এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের ছিন্নমস্তা কালী মন্দির, মুচিপাড়া লোকেশন, সবুজ সংঘ ক্লাবের পাশেই।
সো এত কিছু খাবার পর আমি এখানে নিয়ে নিয়েছিলাম এই শেষে এই মকটেলসটা, যার দাম পড়েছিল আমার কাছে 129 রুপিস অনলি। আর এখানে 79 থেকে আরম্ভ করে 159 পর্যন্ত আপনার বাজেট ক্যাটাগরিতে হরেক রকম মকটেলস পেয়ে যাবেন। আর শুধু এখানে মকটেলস না, এখানকার প্রত্যেকটি খাবার অতুলনীয়, অসাধারণ স্বাদ, সত্যি করে এক কথায় দারুণ। আপনারা দেরি কেন করছেন, তাড়াতাড়ি চলে আসুন।
আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, খেতে থাকুন।